আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমি দুইটি ক্রুশেট ফ্লাওয়ার পট নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। একটা হচ্ছে গোলাপ, তিনটি গোলাপ আছে, তিনটা পাতা আছে, একটা কলি আছে। আর হচ্ছে আরেকটা হচ্ছে ডেইজি ফুলের, দেখতে সানফ্লাওয়ার ফুলের মতো। চারটা পাতা আছে, দুইটা বড় দুইটা ছোট, আর একটা নেভি ব্লু আর হলুদে করা ডেইজি ফুল, আর একটা হচ্ছে সাদা আর নেভি ব্লুতে। আরও ভিডিওতে হয়তো ভালোভাবে ফুটতেছে না, কিন্তু ওগুলো অনেক সুন্দর হয়েছে এবং অনেক মজবুত। ফললে ফটেটা ফাট ফেটে যাবে না। গোলাপগুলো দেখেন কত সুন্দর হয়েছে। আমার থেকে সব দুইটাই অনেক ভালো লাগে। আর যারা নিতে চান, আমি নিচে ফেসবুক লিঙ্ক দিয়ে দিব, আমাদের পেজে নক করতে পারেন।